Hey YouTube guys, I'm Mr. Gaming. Welcome to our YouTube channel. অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। ইদানিং ভিডিও অনেক পাবেন, ঠিক আছে? আর আগের মতো একটা কারণ থাকা সত্ত্বেও ভিডিও দিতে পারিনি, কারণটা সিক্রেট থাকবে স্পিকে।
তো গাইস, আজকে আমাদের টপিক হচ্ছে একটা জঙ্গলি বা বান্ডেল নিয়ে আমরা যাব আমরা নন খেলতে। দেখা যাক কীরকম রিয়াকশন হয় এবং মুভমেন্টটা কীরকম আসে। চলো ফটাফট স্টার্ট দিতে হয় আর তুমি দেখতে হয়।
তো হ্যালো গাইস, তো প্রথমত আমাদের গান নেওয়ার কোনো অপশন নেই, ঠিক আছে? ডিবিট পোস্টের যে এনিমিটি রয়েছে সেটা আর গান নেবে। আর আমরা বান্ডিল দেখে চমৎকার লাগতেছে, এডিটিং সব ঠিকই আছে, তাতে চ্যানেলটা সাবস্ক্রাইব মারি দাও আর লাইক, ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করো, ঠিক আছে? আর এতদিন ভিডিও দেওয়ার না কারণ হচ্ছে আমার এক্সাম ছিল, তাই ভিডিও দিতে পারিনি। আর সামনে দেখতে আসছে এনিমি লাফালে পারতেছি, আমার তো হিট লাগতেছে না, মানে মূলত আমি এখন গেম খেলা ভুলে গেছি। আর আমাদের ইতিমধ্যে হয়েছে 12 অল গেমার, এখন আমাদের আগে ভিডিও দিচ্ছে। আর এখানে দেখতে আমরা হেডশট মেরে দিয়েছি, মানে কোন টবে থেকে কোন দিকে যাচ্ছি, আর এদিকে আমরা মরে গেলাম, কিছু হলো। আর জাস্ট নেক্সট রাউন্ডে দেখা যায় কথা বলতে বলতে মারা গেছে, ঠিক আছে? তো এবার আমাদের ফুল কনটেস্ট আমরা ম্যাচ উইন হতে পড়ছি। দেখো এই শট তো লাগে না, মুভমেন্ট স্পিড কি ভাই, এটা কি আলতু ফালতু বট প্লেয়ার বলে যেমনটা হয় ভাই, ফালতু একটা, সরি ফালতু বান্ডিল, ফালতু ম্যান ভাই রে ভাই। এবার তো নিচে ডাবল স্নাইপার এক করে দেবো ধরিয়া পুরো পুরো প্লেয়ার আমি। আর এখানে হচ্ছে ফ্ল্যাগ মারতেছে, বর্তমানে ফ্ল্যাগ মারার কোনো আদর্শ নেই, মানে এখন পুরো প্লেয়ার কাছে নির্দিষ্ট মানে একটা গিল ব্যানার দেখিয়ে। আমি যেহেতু প্রো প্লেয়ার না, সরি বট প্লেয়ার না, এবং আমি কোনো কিছুতে ভয় পাই না। দেখবা এই শট, এই দেখো 1 শট 2 শট 3, আরে কি খুব করেন কেন ভাই, লাগ যা। দেখতে পাচ্ছেন বটটা আমার মুখকে একটা নিয়েছে অলরেডি, আমি কিলটা খেয়ে দেবো, আর আমি খেয়ে দিলাম ভাই, খেয়ে দেবো দা ওয়েট, খেয়ে দিলাম ভাই। আমি যে প্রো প্লেয়ার তো নিচ্ছি যে আমি ভিডিওকে বলা যায়, ঠিক আছে? আর এটা কোনো মানে হয় না, আমার কি এটা প্রো প্লেয়ার, আমি কি নর্ম কেন খেলবো, আমি PR CS খেলতে পারি। এটা নিয়ে আমি খুব ভালো খেলি, বুঝলেন না? আমার তো স্পিড এত স্পিড যে মুভমেন্ট স্পিডের কাছে হারাতেই পারবো না, যে আমার অ্যাটিটিউড টিপা এই দেখ মারবো চিক্কা ওয়ান শট। এই রিকলগুলো আমার না, রিকলগুলো লাগবে আমি এই ম্যাচ এমনি জিততে, ঠিক আছে? বিটুকু তো আমার তো পারবে না আমার সাথে। এই দেখো লাগছে, ও আমি তো ম্যাচটা খেলাম। আর যাই হোক, এই দেখো শট, কিছু বলার নেই ভাই, সর্দি লাগছে, খেলতে পারছি না। ভিডিও স্বপ্নটা চলে গেল মনে হয়। তো আজকে আর কোনো ছাড়া যায় না, একটা ডাইরেক্ট ওয়ান ট্যাপ মারতে হবে, কোনো বোর্ড রিকল ছাড়া একটা ওয়ান শট, মানে সাদা তো ওয়ান ট্যাপ লাগে ভাই আমার। এই তুমি গেট একটা গ্লিচ দিয়ে দিয়েছে আমার একটা এদিকে ভাই দেখছি ইকোর মিন দেখতে আমি। এবার কেন মেটকে করেছি বসো খা, তোর একটা লল দিয়ে দিলাম। পিনিকে আছে লেবু খা, এখন মাত্র দেখ এখন আমার এখন 5% যাচ্ছে। আর যাই হোক, এই হেডশট রিকোয়ারমেন্ট তো লাগে না। তো এবার আমার দেখবে মিনিস্টার পাওয়ারটা কাজে লাগে কিভাবে আমরা এখন টপিক্সের উপর যাওয়া যায়, মানে এক সেকেন্ডে এনে মারতে পারি। তো ওটা পাওয়ার বাটনটা অফ দেখি অন বাটন আছে, ক্লিক করার সাথে সাথে পাওয়ার অপশন হয়ে গেছে। আর দেখো কথা বলতে বলতে হেডশটটা মারিয়ে দিয়েছি, তুমি নিশ্চয়ই জানো দেখছো এটা আমার কিল, মানে মিনিস্টার কা পাওয়ার। ভাই যে কোনো টিমকে আমি এক নিমিষে হারিয়ে দিতে পারি, মানে যে অ্যাটিটিউডে আমি গেম প্লে করি এখন, মানে পুরো প্লেয়ার হয়ে গেছি। জুন বুঝতে অবাধ এখন প্রো প্লেয়ার দিন আসে গেছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ফুল ভিডিও দেখতে অবশ্যই FF double triple F দিয়ে কমেন্ট করে যাবা। Good night, good bye, আগামী দিন শুভ হোক, টাটা, বাই বাই।